আসসালামু আলাইকুম, পর্যন্ত রেয়াজ লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি আহ নরসিংদী টু মদনগঞ্জের নরসিংদীর যে স্থানটি, সেই স্থানটিতে আমার পিছনে হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু ময়লার ভাগাড়ে কিন্তু পুরোটা রাস্তায় আচ্ছন্ন হয়ে আছে। আমি একটু দেখাতে চাই আপনাদেরকে, একটু সামনে গিয়ে পুরোটা রাস্তা কিন্তু ময়লাতে একদম আচ্ছন্ন হয়ে আছে। এখানে বৃষ্টি নামলে আমরা দেখতে পাই যে এই ময়লা কিন্তু পুরো রাস্তায় এসে ঝরা জীর্ণ হয়ে এখানে যারা পথচারী আছে তাদের কিন্তু খুবই কষ্টসাধ্য পোহাতে হয়। এই রাস্তাটি খুবই একটি গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা দিয়েই কিন্তু নরসিংদীর যে কোর্ট চত্বর, ডিসি অফিস সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলোতে কিন্তু এই রাস্তাটি দিয়ে যাতায়াত করে। এই রাস্তাটি দিয়ে আড়াই হাজার, নারায়ণগঞ্জ, মদনগঞ্জ, মাধবদী সহ বিভিন্ন অঞ্চলের মানুষজন কিন্তু যাতায়াত করে। আমার পিছনে হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটি খুবই ব্যস্ততম একটি রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিদিন প্রায় পাঁচ থেকে দশ হাজার মানুষের যাতায়াত কিন্তু হচ্ছে। এখানে নরসিংদীর যে শিল্পাঞ্চল, অর্থাৎ কাপড়ের যে গাড়িগুলো, সেই কাপড়ের গাড়িও কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করে। যখন বৃষ্টি নামে তখন কিন্তু এই রাস্তায় এই কাপড়ের মালামাল আনতে কিন্তু খুবই কষ্ট হয়। শুধু পথচারী নয়, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আশেপাশে কিন্তু অনেকগুলো বসত বাড়িও রয়েছে যেখানে মানুষের বসবাস। তারা কিন্তু প্রতিনিয়ত এখানে বসবাস করতে তাদের কিন্তু খুবই কষ্ট পোহাতে হচ্ছে। একই সঙ্গে আশেপাশে আমরা এখানে দেখতে পেয়েছি যে এখানে কিন্তু কয়েকটি কলকারখানাও রয়েছে, অর্থাৎ এই কলকারখানার শ্রমিকরাও কিন্তু এই দুর্গন্ধের কারণে কিন্তু খুবই কষ্ট পোহাতে হচ্ছে। এখানকার নরসিংদী পৌরসভার এই সমস্যাটি আজ দীর্ঘদিন হলেও এখনো কিন্তু কোনো সমাধান হচ্ছে না। যখন পৌর মেয়র ছিল তখন তিনিও সমাধান করতে পারেনি, এখন তো পৌর মেয়র নেই। বর্তমান যিনি পরিবেশ উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান, তার প্রতি বিশেষ আকর্ষণ এবং দৃষ্টি থাকবে যেন এই নরসিংদীর এই বিষয়টি যেন তিনি খুব গুরুত্বপূর্ণভাবে দেখেন। শুধু নরসিংদী পৌরসভার এই স্থানটিতেই নয়, আমরা দেখেছি মাধবদী পৌরসভারও এই রাস্তার পাশেই কিন্তু ময়লা ফেলতে, অর্থাৎ নরসিংদী জেলা জুড়ে এই যে ময়লা বা বর্জ্য ব্যবস্থাপনার যে একটা অব্যবস্থাপনা, অপরিকল্পিতভাবে যে তারা এটা করছে, আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। এখানকার আপনি পৌরসভার একজন না, আমরা এখানে একজন পৌরসভার একজনকে পেয়েছি, তার সঙ্গে এই বিষয়ে আমরা একটু কথা বলতে চাই। এই যে ময়লা, আপনারা, আপনি কোন পদে আছেন বা কি কাজ করেন,
আমি ওই যে ময়লা সে ই করে ঠেলা দিই, পেলুডার চালাই।
কত বছর যাবত এখানে কাজ করছেন আপনি?
তাই আমি তো পুরো চাকরি আমরা আঠাশ বছর হচ্ছে।
আঠাশ বছর যাবত। আপনারা কি পৌরসভার সম্পূর্ণ মালামাল মানে এই ময়লা কি আপনারা এখানে ফেলেন না?
না না, আমাদের পৌরসভার নির্দিষ্ট একটা জায়গা ছিল ময়লা ফেলার, ওইটা ভরে গেছে এবং আমাদের নতুন প্রশাসক এসেছে এবং নতুন নতুন প্রশাসক আসার পর থেকে আমরা উনার নির্দেশে আমরা দ্রুত গতিতে আমরা ওই রাস্তা থেকে ময়লা সরাচ্ছি এবং আমাদের ওই রাস্তার উপর দিয়ে একটা কি হচ্ছে, রাস্তা হচ্ছে ওই ময়লার উপরে, আমাদের ময়লায় কিছু মাসেকখানের মধ্যে আবার উপরে চলে যাবে, রাস্তার এখানে থাকবে না ময়লা। এই সমস্যাগুলো আমাদের নতুন এই প্রশাসক দূর করছেন এবং আমরা জনগণের যাতে দুর্ভোগ না হয় সেজন্য আমাদের এই প্রশাসক দ্রুত ব্যবস্থা নিয়েছে। আমাদের কাজ দ্রুত এগুলা চলে যাবে, আর থাকবে না।
অর্থাৎ এগুলো আপনারা মানে সরিয়ে দিবেন? তো আমরা দেখতে পেয়েছি কয়েকটা গাছও লাগানো আছে, তার তার মানে কি ওনার পরিকল্পনা বাস্তবায়নের কাজ?
হ্যাঁ, সরিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ বাস্তবায়ন শুরু করছে। এখানে আর ময়লা পড়বে না, গাছ লাগিয়েছে এবং রাস্তা ওখানে নতুন করে হচ্ছে ওটার উপরে, ওই যে আমরা যে নির্দিষ্ট ময়লা ফেলার জায়গা ওইখানে উপরে একটা রাস্তা করছি, ওইখানে ময়লা পড়বে, এখন রাস্তা আর পড়বে না ময়লা। আমার আশা করি আমাদের এই প্রশাসকের নির্দেশে আমরা কাজ কার্যক্রম এবং দ্রুত গতিতে কাজ চলছে।
আপনার নাম?
আমার নাম টিপু সুলতান, আমি ময়লা ফেলে ফেলা দিই আর কি, ফেলে।
দর্শক আপনারা শুনলেন, অর্থাৎ এই যে একটা দুর্ভোগের মধ্যে কিন্তু একটা সুসংবাদ যে তার মতে, অর্থাৎ এখানে যিনি প্রশাসক রয়েছেন তা তিনি কিন্তু আবার একটা উদ্যোগ নিয়েছেন। এখন বর্তমান যে চিত্রটি, সে চিত্রটি নাকি খুব শীঘ্রই এটা বদলে যাবে এবং এখানকার মানুষের যে দুর্ভোগ, সে দুর্ভোগ কিন্তু একদম শেষ হওয়ার পথে। আপনারা এই রাস্তায় যাতায়াত করতে আপনাদের আসলে এই ময়লার কারণে কি কি অসুবিধা পোহাতে হয়?
এই আসলে ময়লার জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। দেখা গেছে স্বাস্থ্যগত দিক দিয়ে অনেক সমস্যা হয়। এই দুর্গন্ধে আমাদের পেটের ভিতরে যাইয়া অনেক বমি আসার অবস্থা, অনেক খারাপ অবস্থা, যেটা বলার মতো নয়। এমনকি আমরা গাড়ি দিয়ে যাত্রী নেওয়ার পাশাপাশি কাপড় আরো নানান জিনিসপত্র নিয়ে যাই, এগুলা রাস্তায় পড়ে নষ্ট হয়ে যায়, যার কারণে অনেক সমস্যা হয় বৃষ্টির সময় এই ময়লা দুর্গন্ধের জন্য।
ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা কিন্তু শুনতে পারলেন, অর্থাৎ তিনি একজন চালক, তিনি এই রাস্তায় প্রতিনিয়ত যাতায়াত করে। শুধুমাত্র উনি চালক যে তাই নয়, এখানকার পথচারী, চালক সবারই কিন্তু এই দুর্ভোগের একটাই কথা, অর্থাৎ এই ময়লার কারণে কিন্তু প্রতিনিয়ত তাদেরকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। তাদের এই দুর্ভোগটা যখন বৃষ্টি নামে তখন কিন্তু অনেকটাই বেড়ে যায়, কারণ বৃষ্টি আসলে এই ময়লাগুলো রাস্তায় এসে পুরো রাস্তাটা পিচ্ছিল করে দেয়। একই সঙ্গে এই রাস্তায় যে চলাচল করবে তাদের কিন্তু খুব কষ্টসাধ্য হয়ে যায়। বিষয়টি পরিবেশ উপদেষ্টা খুব বিশেষ নজরে দেখবেন। সে প্রত্যয় আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।